তো হ্যালো বন্ধুরা, welcome to my artic channel. তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই ভিডিওতে আজকে আমরা দেখব ছোট মূর্তি এবং clay মডেলিংয়ের জন্য যে ক্লেটা হয়, যে মাটিটা হয়, সেটা আমরা কীভাবে তৈরি করব সেটাই দেখব। তো চলুন, এটার জন্য আমরা চলে যাব। আমার বাড়ির পাশেই একটা জমি রয়েছে, সেখান থেকে আমরা মাটি সংগ্রহ করে নিয়ে আসবো এবং সেটাকে কীভাবে প্রসেস করে clay মডেলিংয়ের জন্য মাটিটা তৈরি করা হয় সেটা আমরা দেখে নেব। তো চলুন আমরা দেখে নিই। তো বন্ধুরা, আমরা সেই জায়গাতে চলে যাব যেখানে থেকে আমরা মাটি নিয়ে আসবো। তো সেই জায়গাটি খুব দূরে নয়, আমার বাড়ির কাছে। তো আমরা পায়ে হেঁটেই চলে গেছিলাম সেই জায়গায়। তো এই যে দেখুন বন্ধুরা, এই জায়গাতে এই যে ঢেলা মাটিগুলো দেখছেন, এই মাটিগুলোই আমরা নিয়ে গিয়ে মাটিগুলোকে রেডি করব মূর্তি বানানোর জন্য। তো এই দেখুন, এই যে মাটিগুলো খুব শক্ত এবং এই যে মাটিগুলো আমরা একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে এবং সে একটা একটা করে ভরে নেব। তো এইভাবে করে আমরা একটি বস্তার মধ্যে মোটামুটি অনেকটুকুই মাটি ভরে নেওয়ার পর আমরা সেটাই নিয়ে চলে এসেছি বাড়ি। তো এই যে দেখুন মাটিটা কত শক্ত। তো এই মাটিটাকে আমরা হ্যামারের মাধ্যমে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছিলাম। তো এইভাবে করেও আমরা আপনারা ভেঙে নেবেন মাটি। তো এইভাবে মাটি ভেঙে নেওয়ার পর আমরা এই মাটিগুলোকে একটা জলের বালতির মধ্যে মোটামুটি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এই যে আমরা একটা বালতির মধ্যে এই মাটির টুকরোগুলোকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, আমরা মাটিটি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম এবং এরপরে আমাদের কি করতে হবে, এরপরে আমরা হাত দিয়ে ভালো করে মাটিগুলোকে চটকে নেব, কেননা এর মধ্যে যদি কোনো দলা পাকিয়ে থাকে তো সেটা যেন ভেঙে একদম পাতলা হয়ে যায়, একদম পলি হয়ে যায়। তো দেখুন, আমরা সেই পলিটাকে নিয়ে এবং একটি ছাঁকনি নিয়ে সেই মাটিটিকে আমরা খুব সুন্দরভাবে ছেঁকে নেব। তো যেভাবে আমি দেখিয়েছি আপনারা সেইভাবে করবেন। এবং একটা কথা বলে রাখি বন্ধুরা, যেনারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটি ফলো করবেন। তো যারা নতুন নতুন clay মডেলিংয়ের কাজ শিখবো ভাবছেন বা শিখছেন বা নতুন কাজ করছেন তো তাদের জন্য খুব উপকারী ভিডিও এটি। তো দেখুন বন্ধুরা, আমরা মাটিটি ছেঁকে নেওয়ার পর আমাদের কতগুলো নোংরা বেরিয়েছিল, তো সেই নোংরাগুলো আমরা ফেলে দিয়েছি এবং এরপরে আমরা একটা সুতির কাপড় নিয়ে তার উপরে আমরা যে মাটিটিকে ছেঁকে রেখেছি সেই মাটিটিকে সেই কাপড়ের মধ্যে ছড়িয়ে রাখবো। কেননা এইভাবে করে ক্লে যদি রেডি করি মোটামুটি এক ঘন্টা মধ্যে আমাদের ক্লে রেডি হয়ে যাবে। তো এইভাবে করে আমরা কাপড়ের মধ্যে ছড়িয়ে দেওয়ার পর এটাকে আমরা রোদ্রের মধ্যে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, আমরা সেই পলি মাটিটিকে আমরা রোদ্রের মধ্যে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার দেখুন এখন মনে হচ্ছে যেন আমাদের মাটিটি রেডি হয়ে গেছে, কিন্তু না, এখনও আমাদের মাটিটি রেডি হয়নি। তো পুরোপুরি রেডি করার জন্য কি করতে হবে দেখুন, এই হচ্ছে, এটা হচ্ছে একদম বেলে মাটি, তো এটার মধ্যে আঠালো ভাবটা একটু কম আছে। আর এইটা হচ্ছে এঁটেল মাটি, তো এঁটেল মাটিটাকেও আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছিলাম। তো এবার আমাদের কি করতে হবে, আমাদের এক ভাগ এঁটেল মাটি এবং দুই ভাগ বেলে মাটি ভালো করে মিক্স করে নিতে হবে। এতে কি হবে, আমাদের মাটিটা খুব আঠাও হবে না এবং খুব বালিও ভাব থাকবে না, তাতে করে আমাদের মূর্তি মূর্তির মধ্যে ক্র্যাক আসবে না এবং মূর্তি ফেটে যাবে না। তো এই জিনিসটা অনেকেই বলেন না, তো এই জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ মাটি তৈরির ক্ষেত্রে। তো এইভাবে করেই আপনারা মাটি তৈরি করে নেবেন। তো অবশেষে দেখুন বন্ধুরা, আমাদের মাটি তৈরি হয়ে গেছে, ক্লে একদম রেডি হয়ে গেছে। দেখুন এবার যে মাটিটা কত সফট হয়েছে, কত সুন্দর হয়েছে। এর মধ্যে কিন্তু কাকড় বালি কিছুই নেই, একদম ক্লিন, একদম পরিষ্কার মাটি। দেখুন এর মধ্যে কিছু বানালে বানানো যাচ্ছে এবং এটা জল দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হবে, খুব স্মুথ হবে। তো এইভাবে করেই ক্লে তৈরি করতে হয়। খুব অল্প সময়ের মধ্যে আপনারা ক্লে তৈরি করতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখুন বন্ধুরা, এবং এইভাবে করে প্লাস্টিকের মধ্যে ভরে অল্প একটু জল দিয়ে আপনারা কয়েকদিনের জন্য রেখে দিতে পারেন এবং একটু একটু করে নিয়ে ব্যবহার করতে পারেন।